বান্দা খবরদার মনে রাখবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, ঘোষণা করলাম, যারা নিজেদের নফসের উপর জুলুম করছো, খবরদার তোমরা কোনোদিন বিশ্বাস হারা হয়ো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ মানে আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। কারণ আপনার গুনাহ যত বেশি হোক না কেন, আমার মাওলা পাকের দয়া সেখান থেকেই শুরু। বান্দার গুনাহ যেখানে শেষ, আল্লাহর দয়া সেখান থেকেই কি হয়। হাদিস শরীফে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরাইলের জামানার একটা ঘটনা, আল্লাহর নবী সাহাবা আজমাইনদেরকে গল্প শোনায়। একটা লোক ছিল, যেই লোকটা একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 10টা নয়, 20টা নয়, লাগাতার 70টাও নয়, 80টাও নয়, 90টাও নয়, 99টা হত্যাযজ্ঞ চালিয়েছে। অর্থাৎ 99 জন বান্দাকে, আল্লাহর বান্দাকে হত্যা করেছে, খুন করেছে। বলেন তো এই জামানায় এমন কোন সন্ত্রাসী আছে যে 99টা খুন করছে? নাই। কিন্তু মারাত্মক টপ লেভেলের সন্ত্রাসী হইলেই না করে। প্রতি বছর একটা করে করলেও তো অন্তত তার 100 বছর বাঁচা লাগবে। দুইটা করে করলেও 50 বছরের বেশি বাঁচা লাগবে। তাহলে এরকম গুনাহগার নাই। 99টা খুন, রাসূল বলেন 99টা খুন করার পরে বান্দার দেমাগের ভিতরে আসলো যে না, ক্ষমা চাওয়া দরকার। কি করবে? একজন আবেদের কাছে গেল, একজন আবেদ, আলেম নয় কি আবেদ। আবেদ এক জিনিস, আলেম, আবেদ শুধু ইবাদত করে, আর আলেম যে এলেম অনুযায়ী ইবাদত করে। এলেম অনুযায়ী ইবাদত করবে, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। আর এলেম ছাড়া ইবাদত করবে, সারা জিন্দেগি ইবাদত করে দেখবে ফক্কা, কিচ্ছু নাই। কারণ সে টাইম মতো নামাজ বুঝবে না, কখন হারাম মুক্ত এটাও বুঝবে না, কখন রোজা রাখা নিষেধ, কখন জায়েজ এটাও বুঝবে না। আমি জুমার নামাজ পড়াইতেছি তো এক বুজুর্গ মসজিদে আসছে, আসার পরে সে মসজিদের তসবিহ নিয়ে জিকির করতেছে, আমি বয়ান করতেছি, সে জিকির করতেছে। ভালো, মাশাআল্লাহ, জাকিরিন মানুষ, জিকির টিকির করে, এটা তো খারাপ না। বয়ান চলতেছে, সে জিকির করতেছে, এটা মানা যায়। কিন্তু আমি যখন খুতবা দিতে দাঁড়ায় গেলাম, তখনও দেখি আল্লাহর বান্দা তসবিহ টিপে টিপে সুবহানাল্লাহ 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 করতেছে। আমি তার দিকে খুতবার মাঝখানে দুই তিনবার তাকাইলাম যে দেখি আল্লাহর বান্দা বুঝে কিনা, এদিকে বুঝেও না। সে আরো, আমি তাকাই, সে আরো জিকির বাড়ায় দেয়। সে মনে করে না হুজুর মনে হয় খুশি হইতেছে, কিন্তু অথচ এই তো মানে তসবিহ যে টিপতেছে এটা একটা নফল ইবাদত, আর ওয়াজিব হচ্ছে খুতবা শোনা। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি খুতবা শোনার সময় কথা বলে আরেকজন, ওরে নিষেধ করতে বলাটাও নিষেধ, যে তুমি চুপ থাকো, এটা বলাও কি এবার জিকির করে। দেখেন এই হলো আবেদ আর আলেমের পার্থক্য। ফাদলুল আলিমি আলাল আবিদ, আল্লাহ পাক আবেদের উপরে আলেমের শ্রেষ্ঠত্ব দান করেছেন। এবং শুধু তাই নয়, একজন আলেম 1000 আবেদের সমান। এটা আলেমের পরিচয়, এটা আলেমের আল্লাহ পাকের কাছে আলেমের মর্যাদা।
তে এই আবেদের কাছে গেছে, তা আবেদ ডাক দিয়া বলে কি সমস্যা? বলে আমার 99টা খুন হয়ে গেছে, কি করব, ক্ষমা টমা পাবো? আবেদ ডাক দিয়া বলে 99টা খুন হয়েছে, ফাইজলামি পাইছেন নিমিয়া, আল্লাহর কাজ নাই আপনারা মাফ করবে, ভাগেন এখান থেকে, ধমক টমক দিয়া ভাগায় দিচ্ছে। এতগুলা খুন করার পরে মাফ চাইতে আসছে, লজ্জাও তো থাকার কথা। এবার চোর যেই সন্ত্রাসী তার তো মেজাজ খারাপ হয়ে গেছে, কয় কি মাফ যদি না পাই তা তোরে রেখে লাভ কি রে ভাই? এমনি একটা মানুষ বুঝেন, একটা মানুষ 100টা খুন করার পরে এর সাথে তো কথা বলতেও ভয় লাগবে যে সন্ত্রাস, সেখানে সন্ত্রাসে ধমক দিয়া বলতেছে এই মাফ নাই, মাফ নাই, ভাগো ভাগো ভাগো। সন্ত্রাস কয় যদি নাই মাফ পাইলাম তাহলে তোমারও শেষ করি। পকেটে ছুরি ছিল, দিছে পেটের ভিতরে ঢুকে, যা ক্লিয়ার। আগে তো তাও 99টা ছিল, এখন হয়েছে কয়টা? কথা কি বুঝতেছেন? কয়টা হয়েছে? বাড়ছে না? তাও তো বলতে পারতো আল্লাহ 99টা নামের উসিলায় 99টা খুন মাফ করে দিও, এখন তো একটা বেড়ে গেছে। এখন কি করবে বেচারা? দৌড়তে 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 যায়, আরেকজন আলেমের কাছে যায়, ডাক দিয়া বলে হুজুর 99টা খুন করেছিলাম, আপনার মতো একজনের কাছে গেছিলাম মাফ পাওয়ার জন্য, কিন্তু বলে মাফ নাই, মেজাজটা গরম হয়ে গেছে, ওইটারও মেরে ফেলছি, এখন আপনার কাছে আসলাম, বলেন তো হুজুর ক্ষমা পাবো কিনা? হুজুর কয় কোনো টেনশন নাই, ক্ষমা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার সন্ত্রাস ডাক দেয়া কয় হুজুর ভয় পাইছেন নাকি? আপনারে মারবো না, আপনি সত্যি করে বলেন আমি আসলেই ক্ষমা পাবো কিনা? আলেম ডাক দেয়া বলতেছো ভাই তুমি খুন করছো কয়টা? বলে 99টা। মনে রাখবা 99টাও নয়, 1 কোটিটাও যদি করো, তুমি খুন করতে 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 তোমার সীমানা যেখানে শেষ হয়ে যাবে, আসমানের মালিক আল্লাহ পাকের সীমানা সেখান থেকে শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? কার দয়া? কার? বান্দার গুনাহ যেখানে শেষ, মাওলার দয়া সেখান থেকে কি?
এবার বান্দা ডাক দেয়া বলো, ভাই কোন জায়গায় গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে, লাইন দেখা দাও। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, যাও যাও, এখান থেকে মিনিমাম হয়তো উদাহরণ 100 কিলোমিটার যাবা, ওখানে যাওয়ার পর একজন আল্লাহর বান্দা থাকবে, তার কাছে হাতে হাত রেখে বায়াত করে তারপরে সুন্দর করে ক্ষমা চেয়ে নিবা। বান্দা সুন্দর করে গোসল টোসল শেষ, রওনা হয়ে গেছে মাফ পাওয়ার জন্য। যেতে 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 মাত্র 20 কিলো বা 30 কিলো বা 40 কিলোমিটার দূরে গেল। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আজরাইল, বান্দার হায়াতের রশি এখানেই শেষ, বান্দার হায়াতটা এখান থেকে জানটা কবজ করে নিয়ে আসো। বান্দা তওবা করার নিয়ত করলো, কিন্তু হায়াত নাই। জিবরাইল আমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে আজরাইল ফেরেশতা বান্দার জান কবজ করে ফেললেন। বান্দা হায়াত শেষ হয়ে গেছে, জানাজা শেষ হয়ে গেল, লাশটা দাফন করা হয়ে গেল। এখন টেনশন হলো জান্নাত পাবে কিনা জাহান্নাম পাবে। জান্নাতের নিয়ামতের জান্নাতের ফেরেশতারা ডাক দেয়া কয়, আল্লাহ বান্দা জান্নাতে যাবে। জাহান্নামের ফেরেশতারা বলে, আল্লাহ বান্দা জাহান্নামে যাবে। এই বান্দা 100টা খুন করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা কশিন কালেও জান্নাত পাওয়ার যোগ্যতা রাখে না। আর জান্নাতের ফেরেশতারা বলে, আল্লাহ এই বান্দা 100 খুন করার পরেও তওবার নিয়ত করছে, হায়াত যদি থাকতো তওবাও করতো, তুমি মাফও করতা, জান্নাতেও যাইতো। যদিও হায়াত পায় নাই, তার মানে এই বান্দার নিয়তের কারণে বান্দা জান্নাত পেয়ে যাবে। এখান নিয়তের উপর নির্ভর হয়ে যাচ্ছে পুরোটাই। জাহান্নামের ফেরেশতারা বলে, আল্লাহ কোনোভাবে এটা জান্নাতে দেওয়া যাবে না, 100টা খুন করছে, মিনিমাম 100 বছর তো জাহান্নাম পারবে, তারপরেই না মাফ। আল্লাহ কয় ঠিক আছে, দুই দলের মধ্যে ঝগড়া লেগে গেছে, এখন ঝগড়াঝাটির দরকার নাই, থামো। বান্দা যে বাসার থেকে তওবার দরজা পর্যন্ত রওনা হয়ে গেছে, রওনা ছিল, এই বান্দার বাসার থেকে তওবার দরজা পর্যন্ত রাস্তা ছিল কতটুকু দেখো। উদাহরণস্বরূপ ফেরেশতারা কয়, আল্লাহ 100 কিলো রাস্তা। আমার আল্লাহ ডাক দেয়া কয়, 100 কিলোর মধ্যে বান্দা কতটুকু গেছে দেখো। যদি বান্দা বেশি যায় বান্দা জান্নাতি, আর যদি বান্দা কম যায় বান্দা জাহান্নামী। আসলে বান্দা মাত্র অল্প রাস্তা গিয়েছিল, বেশি রাস্তা পর্যন্ত যেতে পারে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, ফেরেশতার দল, একদল ফেরেশতা বান্দার বাসার থেকে জান্নাতের রাস্তা পর্যন্ত মাপো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, যেদিকে এই রাস্তা বেশি ওই বান্দাকে সেদিকেই জান্নাত অথবা জাহান্নামে ঢোকায় দাও। জাহান্নামের ফেরেশতারা মহা খুশি, বান্দার রাস্তা হয়তো মনে হয় কমই হবে, কারণ বান্দার গুনাহ বেশি। আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে রাস্তা মাপা করা শুরু করে দিলেন। এদিক দিয়ে ফেরেশতারা রাস্তা মাপা শুরু করে দেয়। আমার আল্লাহ ডাক দেয়া বলে, হে জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলাম, আমি আল্লাহর আদেশে এই বান্দার রাস্তাটা জান্নাত পর্যন্ত দীর্ঘ লম্বা হয়ে যায়। জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা বান্দা গুনাহ করছে, আল্লাহ কয় ঠিক আছে, যেহেতু ফেরেশতারা টানাটানি শুরু করছে জান্নাতে নিবে নাকি জাহান্নামে নিবে, তাহলে রাস্তা মাপো। জান্নাত পর্যন্ত রাস্তা, তওবার রাস্তা যদি লম্বা হয় জান্নাতে, আর যদি কম হয় জাহান্নামে। রাস্তা মাপতে আদেশ করলেন, এদিক দিয়ে জমিনকেও বলে দিলেন, জমিন আমি অর্ডার করলাম, বান্দার রাস্তা দীর্ঘ হয়ে জান্নাত পর্যন্ত চলে যাও। তার মানে বোঝা গেল আমার আল্লাহ চায় না বান্দা জাহান্নামে যাক, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ চায় বান্দা কোথায় যাক? কোথায় যাক? আমরা কোথায় যাব? জোরে বলেন, কোথায় যাব? ইনশাআল্লাহ।